অনেক দিন বাদে আজ আমাদের লোকাল বড় ঠাকুরের মন্দিরে বড় ঠাকুরের পুজো দিলাম। মা কালীর সামনে সাতটা মোমবাতি, তিনটে মোমবাতি আর সাতটা ধূপকাঠি ঝাড়িয়ে আসলাম। কারণ আমার বাবার হঠাৎ শরীর খারাপ হয়েছিল, ঠাকুরের কাছে বলেছিলাম একটু সুস্থ হলে আমি পুজোটা দিয়ে আসবো। তো পুজোটা আমি দিয়ে আসলাম। আর আগে প্রত্যেক শনিবার করেই আমি পুজো দিতে যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। অনেক দিন বাদে গেলাম, খুবই ভালো লাগছিল মায়ের পুজো দিতে। ছেলেকে নিয়ে গেছি, ওয়াইফকে নিয়ে গেছি, দুজন মিলেই পুজো দিয়েছি। তারপর একটা বাবার এক্স রে রিপোর্ট আনার ছিল, ওখান থেকে পুজো দিয়েই সোজা চলে গেছিলাম বাবার এক্স রে রিপোর্টটা আনতে আমাদের দমদম মিউনিসিপ্যালিটি হসপিটালে। এই যে হসপিটালে এসেছিলাম, এখানে একটু দেরি হয়েছিল, কিন্তু এখান থেকে নিয়ে তারপর আবার বাইক নিয়ে চলে গেলাম বাড়ির সামনে। ওখানেই মহাজাতিতেই একটা মন্দির আছে, অনেক বড় সুন্দর দেখতে। তাই ওখানে ঠাকুরকে প্রণাম করলাম, দক্ষিণা চড়ালাম। ছেলেকে নিয়ে বেরো বেরিয়েছি অনেকদিন বাদে বলে ছেলেকে একটু ঠাকুরকে নমস্কার করতে বললাম। তার ছেলে ঠাকুর দেখে কিভাবে নমো নমো করছে তোমরা শুধু দেখো। আর শিব ঠাকুর লিঙ্গটা ওরকম তো, এর জন্য ও দেখে ভয় পেয়ে যাচ্ছে। আর কৃষ্ণ ঠাকুরকে বারবার পুজো দিচ্ছে, মানে নমস্কার দিচ্ছে। তো এই যে সেই মন্দিরটা দেখো খুব সুন্দর। নমো কৃষ্ণ ঠাকুরকে নমো করছে, নমো নমো। এই যে ঠাকুরকে নমো করো, এই শিব ঠাকুরকে নমো করো, শিব ঠাকুরকে নমো করো, নমো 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 নমো।
No no
না, এবার শিব ঠাকুরকে নমো করো, নমো করো। এখানে এখানে এই যে শিব ঠাকুরকে মুখ দেখতে পাচ্ছে না তো, নমো করো শিব ঠাকুর, নমো করো, নমো করো। ওই ঠাকুরটাই ভালো লেগেছে। কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, শিব ঠাকুর, শিব ঠাকুর, নমো করো, নমো করো, নমো করো, নমো করো। এই যে
এই যে টিপটা পরিয়েছি, এই টিপটা ও বসে বসে পড়েছে, এখন বসে বসে টিপ পড়ে। যদি বলি আয় আয় চাম্মা টিপ পড়ে যা, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই চেষ্টা করে।
আয় আয় চা মামা।
একটু বলে দাও তো।
চাঁদির কপালি।